ছোট্ট সোনা বন্ধুরা আজ আমরা শিখব বাংলা বর্ণমালা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ প্রথমে স্বরবর্ণ পড়ি ই রস উ দীর্ঘ উ রি এ ওই, ও ও চলো আবার পড়ি অ আ রস্ব ই দীর্ঘ ই রস্ব উ দীর্ঘ উ ঋ এ 오이 오, 오, 반전 번호. 가, 가, 거거 오, 가, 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 리기요 가, 가, 이 가,

ম অ অন্তস্থ জ বয় বিন্দু র ল তালব শ মධন্য শ দন্ত শ হ ডয় শূন্য র ধয় শূন্য র অন্তস্থ অ খণ্ডত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু চলো আবার পড়ি ক খ চ বর্গীয় জ ঝ

অন্তস্ত জ বয়বিন্দু র ল তালবস মধ্যন স দন্ত স হ ডয় শূন্য র ঢয় শূন্য র অন্তস্থ অ খণ্ডত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু অ থেকে চন্দ্রবিন্দু আবার শিখি অ আ ই ই দীর্ঘ দীর্ঘ উ উ এ রি শিখে ও 오, 벤준번호, 코, 코, 가, 가, 우엉, 다, 차, 버기요자 자, 이요, 다, 다. ড ঢ মূর্ধন ন ত থ ড ধ দন্ত ন প ফ ব ভ ম অন্তস্থ বয়বিন্দু র স দন্ত স হ শূন্য শূন্য র অন্তস্ত অ খণ্ডত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু আজ শিখলাম বাংলা বর্ণমালা অ থেকে চন্দ্রবিন্দু আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করো টাটা